অন্যের কল রেকর্ডিং হাতে থাকা স্মার্টফোন দিয়ে কিভাবে করবেন সেটি দেখাবো এই ভিডিওতে। তাই ভিডিওটি দেখার আগে আমার অনুরোধ থাকবে, আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেলে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন, পরবর্তীতে অনেক কাজে আসবে। আমি কি করব, প্রথমে ডায়াল প্যাডটিকে ওপেন করব। ডায়াল প্যাডটি ওপেন করার পরে ডান পাশে থ্রি ডটের উপর ট্যাপ করে দিব। থ্রি ডটের উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে দেখা যাচ্ছে সেটিং, সেটিংয়ের উপর ট্যাপ করে দিতে হবে। সেটিংয়ের উপর ট্যাপ করে দেওয়ার পরে নতুন এই ইন্টারফেসটি ওপেন হলো। এখান থেকে আপনাদেরকে খুঁজে নিতে হবে কল রেকর্ডিং। এই কল রেকর্ডিংয়ের উপর আমি আবার ট্যাপ করে দিলাম। কল রেকর্ডিংয়ের উপর ট্যাপ করে দেওয়ার পর নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হলো। ওপেন হওয়ার পরে দেখেন এখানে লেখা আছে delete recording after seven days, আপনারা এখানে ট্যাপ করে দিবেন। আপনারা যতদিন রাখতে চান সেটা সিলেক্ট করবেন। এখানে নেভার আছে, যদি আপনারা সবসময়ের জন্য রাখতে চান তাহলে নেভার সিলেক্ট করে দিবেন। আর যদি সাত দিন চোদ্দো দিন রাখতে চান তাহলে সেখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। আমি নেভার সিলেক্ট করে দিলাম। করার পরে আমি স্ক্রল ডাউন করে একটু নিচে চলে যাই। এখানে লেখা আছে অটোমেটিকলি রেকর্ড আননোন নাম্বার, আপনারা এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পর অলওয়েজ রেকর্ড এখানে ট্যাপ করে দিতে হবে। এখানে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে দেখেন এটা কিন্তু এনেবল হয়ে গেল। এনেবল হয়ে যাওয়ার পরে আপনাদের কিন্তু আরও কিছু কাজ করতে হবে। তারপর আপনাদের এখানে লেখা আছে অটোমেটিকলি রেকর্ড this number, এখানে কিন্তু অফ দেখা যাচ্ছে, আপনারা এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পরে নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হলো। ওপেন হওয়ার পরে দেখেন এখানে লেখা আছে অলওয়েজ রেকর্ড সিলেক্টেড নাম্বার, এটা কিন্তু অফ আছে, এটা এখানে ট্যাপ করে দিয়ে আবার অন করে দিতে হবে। তারপর অলওয়েজ রেকর্ড এখানে আবার ট্যাপ করে দেওয়ার সাথে সাথে এই অপশানটি কিন্তু অন হয়ে গেছে। অন হয়ে যাওয়ার পরে চয়েস কন্ট্যাক্ট এখানে ট্যাপ করে দিতে হবে। এখানে ট্যাপ করে দেওয়ার পরে আপনারা যেই নাম্বারটি কল রেকর্ড করতে চান সেটা এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। একটি নাম্বার, একাধিক নাম্বার আপনারা কিন্তু এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। আমি যে কোনো একটা নাম্বার সিলেক্ট করে নিচ্ছি। এখানে আমি এই নাম্বারটি সিলেক্ট করে নিলাম। এখানে কিন্তু এই নাম্বারটি সিলেক্ট হয়ে গেল। যদি আপনারা একাধিক নাম্বার করতে চান তাহলে চয়েস কন্ট্যাক্ট এখানে ট্যাপ করে দিয়ে আবার অন্য কোনো নাম্বার আপনারা এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। দেখেন আমি এই নাম্বারটিও সিলেক্ট করে নিলাম। এখন থেকে আপনাদের মোবাইলে এই দুইটি নাম্বারে যে লোকই কল দেখ না সেটা অটোমেটিকলি রেকর্ড হয়ে যাবে। যদি আপনারা সেটাকে ডিলিট করতে চান তাহলে আপনারা পরবর্তীতে আবার এখানে ব্যাকে চলে আসতে হবে। ব্যাকে এসে আপনারা কি করতে হবে, এটাকে ডিলিট করতে হবে। কিভাবে ডিলিট করবেন সেটা দেখাচ্ছি আপনাদেরকে। তার জন্য আপনাদেরকে কী করতে হবে, একটু ব্যাকে চলে আসলাম। ব্যাকে এসে আমি কি করব, কল রেকর্ডিং এখানে ট্যাপ করে দিলাম। কল রেকর্ডিং ট্যাপ করে দেওয়ার পরে দেখেন ডিলিট রেকর্ডিং নেভার, এখানে ডিলিট নেভারিং আবার এখানে ট্যাপ করে দিয়ে আপনারা কি করবেন, এই সাত দিন রেখে দিলে সাত দিনের পরে অটোমেটিক ডিলিট হয়ে যাবে। অথবা ডিলিট অল রেকর্ডিং নাও এখানে ট্যাপ করে দিলেও সেটা ডিলিট হয়ে যাবে। তবে এখানে কিন্তু এটা ডিজেবল দেখাচ্ছে, কারণ এখনও কোনো রেকর্ডিং নেই। যখন রেকর্ডিং হবে তখন এটা কিন্তু এনেবল দেখাবে। এই হলো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। ভিডিওটি অবশ্যই অনেক প্রয়োজনের। যারা এই ধরনের ভিডিও দেখতে চান তারা অবশ্যই এই ভিডিওটি দেখতে পারেন। যদি ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে আপনারা খুব সহজে আপনাদের হাতে থাকা স্মার্টফোনটিতে এই সেটিংটি করে নিতে পারবেন থার্ড পার্সন অ্যাপ্লিকেশন ছাড়া।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার রিকোয়েস্ট থাকবে, আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।